নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলায় আজকে রুটি আর রুটির জল খাবার করছি। সব অল্প অল্প ছিল, কয়েকটা ভেন্ডি ছিল, দুটো তিনটা মতন পটল ছিল, একটা ঝিঙে ছিল, দুটো মিষ্টি আলু দিয়ে একটা ওই পাঁচমিশালি তরকারি করছি নিরামিষ। আর রুটি করে আগে দুটো রুটি করে ওর বাবাকে দিয়ে দিলাম। দেখো রুটিটা বসিয়েই যদি একটু অন্য কিছু করতে যায় না, দইটা বের করতে গেছিলাম তখনই একটা দিক বেশি কালো হয়ে গেল। তারপর রুটিটা ওই তরকারিটা তো ওই পাশে বসিয়ে এই পাশে রুটিটা করে আগে তরকারিটা একটু ঠান্ডা করতে দিলাম। মানে এই সময় না একটু তাড়াহুড়োই লাগে সবারই, তাই আমার একা না, যাদেরকে এরকম মানে কি বলবো 8টা থেকে 8:30টার মধ্যে টিফিন করতে হয়, তাও তো আমি আমার বাঁচোয়া যে আমাকে ভাতের টিফিনটা করতে হয় না, ওইটা করতে গেলে ওই 8টার মানে 8:30টার মধ্যে যদি রুটি ভাত করতে হতো তাহলে আমি যেতাম। এরপর ওর বাবাকে ফল টল দিলাম, নিয়ে অফিস চলে গেছে। নোংরালা এসেছিল, আমি নোংরাটা ফেললাম। আর এই দেখো, এই ড্রামটাতে যতই চেষ্টা করা হচ্ছে কুকুর যাতে নোংরা ছড়াতে না পারে, সেই কোনো না কোনোভাবে কুকুর ছড়াবেই, মাঝে সাঝে, রোজ করে না। এবার যিনি নোংরা নিতে আসেন ওনাকে ওই রিকোয়েস্ট করতে হয়, দাদা তুলে নিন, মাঝে সাঝে আমি টাকাও দিই, একটু না দিলে না করতে চায় না। এরপর আমি কি করলাম, মাছ বের করে রেখেছিলাম, কালকে তো 3টে মাছ আলাদা রেখেছিলাম, ইলিশ মাছ এনেছিলাম যে 3 পিস আলাদা রেখেছিলাম, আর সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমি সর্ষেটাকে না নুনটা দিয়ে বেটে নিই, তারপরে একটু ছেঁকে নিই, তারপরে ওই ছ্যাঁকা জলটা দিয়ে করি ছিবড়াটা আলাদা হয়ে যায়, তাহলে কি হয় পেটটা ব্যথা করে না। এবার মাছটাকে হালকা করে একটু ভেজে নিলাম, অসময়ের মাছ তো, যার জন্য একটু হালকা হালকা করে ভাজলাম, না হলে না আমার ঘরে ইলিশ মাছ কাঁচাই, মানে আমার হাজব্যান্ড ভাজলে পছন্দ করে না ইলিশ মাছ, বলে ইলিশ মাছ যে কোনো রান্নাই হবে কাঁচা হবে, ও ভাজাটা খুব একটা পছন্দ করে না। আর যেটা ভাজা হবে সেটা শুধু ভাজাই হবে, ও গরম ভাত দিয়ে খাবে। তা আজকে যেহেতু অসময়ের মাছ, যদিও উনি বলেছেন যে ভদ্রলোকের কাছ থেকে নিয়েছি, যে বৌদি নিশ্চিন্তে নিয়ে যান, আমি আপনাকে খারাপ জিনিস দেবো না, তবুও না জানি ইলিশ মাছ তো বরফেই থাকে, স্টোর করা থাকে, একটুখানি হালকা করে ভেজে সর্ষে বাটা দিয়ে করলাম। আর একটা ডাটা বড়ি আলু বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি করলাম। করে ঝটপট ঘরটা আগে মুছে নিচ্ছি, ছেলের স্কুলে যাব আজকে, আজকে অ্যাডমিশন ফর্ম দেবে। দেখো সেদিনকে গেলাম, অথচ স্কুল থেকে কোনো নোটিশ টোটিস কিচ্ছু দেয়নি। এগুলোও হচ্ছে কি বলবো, বিজনেসই বলতে পারো, জানো তো এখন প্রাইভেট স্কুলগুলো পড়ানো মানেই মানে বিজনেস।
তো বটে, যে স্কুলে যাবে সব স্কুলে। সেদিন কিন্তু কিচ্ছু বলেনি, আমরা গার্জিয়ানরা সবাই গেলাম, ফট করে একটা ডেট দিয়েছে 22 তারিখেই, মানে ওই একটা ডেটেই মানে 11-এ ভর্তির ফর্মটা তুলতে হবে। মানে এটা হচ্ছে কি বলতো, যেহেতু অনেক স্টুডেন্ট অন্য স্কুলে চলে যাচ্ছে, যেহেতু অন্য স্কুলে ডোনেশনটা এতটা নিচ্ছে না, এদের স্কুলে ডোনেশনটা বেশি নিচ্ছে বলে, বা ভর্তির ফিসটাও অনেকটা বেশি, যেখানে প্রায় 42,000 টাকার মতন পড়ে যাচ্ছে। কম বলো তো কটা বাবা মায়ের মানে কত টাকা থাকে যে, তার মধ্যে বই তো আলাদা, আমরা ভেবেছিলাম 50-এর মধ্যে হয়ে যাবে, 50,000-এর মধ্যে বই টই দিয়ে হবে না, 50 ছাড়িয়ে যাবে যা বোঝা গেল। আবার এই যে ফর্মটা দিচ্ছে সেটাও 1,000 টাকা নিচ্ছে। তো যে কারণে ঘরদোরগুলো ঝটপট মুছে নিচ্ছি, নিয়ে তারপরে রান্না তো হয়ে গেছে, ওদের স্কুলে যাব। আর একটা জিনিস জানো তো, মানে তুমি যেই স্কুলে যাবে সব স্কুলই এক। আর একটা কথা, প্রাইভেট স্কুলে তুমি বাচ্চাকে পড়াচ্ছ মানেই হাঁড়ি কাঠে গলা দিয়ে দিয়েছো একদম, মানে তুমি ওখান থেকে গলা আর বের করতে পারবে না, তোমাকে গলা রেখেই তোমাকে চলতে হবে একদম। হাঁড়ি কাঠে গলা রেখেছো মানে তোমাকে টানতেই হবে। তো এবার সব বাবা মায়েদেরই একই অবস্থা। ওই যে আমি আগের দিনও বলেছি, যেহেতু আমার একটা ছেলে বলে আমার অসুবিধা হয় না, কিন্তু সত্যিই যাদের বিজনেসে তো দেখো আপ ডাউন থাকে। আর প্লাস হচ্ছে এই যে পরীক্ষা দিতে গিয়ে অনেক মায়েদের সঙ্গে তো কথা বলতাম, মানে কি হয়েছে বলো তো, এই যে করোনার মধ্যে না যারা বিজনেসম্যান তারা কিন্তু নিঃস্ব হয়ে গেছে। জমানো টাকাটাই 2 বছর ধরে বসে বসে খেয়েছে। মানে সবারই এক কথা, যেটুকু কত জমাতে পারি বলো তো, সবারই একটা কথা, কত জমিয়েছিলাম বলো তো এই 2 বছরে বসে বসে যে খেয়েছি। তা সত্যিই তাই, মানে যারা বিজনেসম্যান করোনায় কিন্তু তাদেরকে নিঃস্ব করে দিয়েছিল। তাই এই যে মানে স্কুল টুলগুলোতে এত ডোনেশন, বোঝে না জানো তো, এটা তো বিজনেস করছে, এরা আর কি বুঝবে। তা যাই হোক, ওই বললাম হাঁড়ি কাঠে গলা দিয়ে দিয়েছো স্কুলে পড়াচ্ছ মানেই। তারপরে দেখো দুটো ঘরই আজকে মুছে নিলাম, যেহেতু ঝটপট রান্নাটা হয়ে গেছে। আর সব থেকে সহজ, আমার সত্যি আগেও বলেছি, আমার সব থেকে সহজ রান্না মনে হয় মাছের মধ্যে ইলিশ মাছ, বেশি ঝামেলা নেই, একদম সহজ। রান্নাটারও বেশি ঝামেলা ছিল না। দুটো ঘর ভালো করে মুছে বাইরেটাকে ভালো করে ঝাড় দিলাম, যেহেতু পাতা ছিল। আর ওই যখনই আমি ঝাড় দিই না, টবগুলোকে সরিয়ে সরিয়ে ঝাড় দিই, তাহলে কি হয় বলো তো, পাতা থাকে টবের মধ্যে ঢুকে, পেছনে শালের ফলগুলো থাকে। এখন আমের মুকুল পড়ছে পাশের বাড়ি, যদিও আমার খুব ভালো লাগে আমের মুকুলের না একটা সুন্দর গন্ধ আছে তো, পরে বলে আমি সব ধরনের একটা গন্ধ পাই, কিন্তু তবুও ঝাড় দেওয়ার সময় ঝাড় দিয়ে দিই। তারপরে পুরো ধুয়ে দিলাম। ওই আমার ওই ফ্ল্যাটের সামনে থেকে কলে যেহেতু জল ছিল, ওখান থেকে ওর সামনেটা অর্ধেকটা ধুয়ে দিলাম, আর এখান থেকে এই কল থেকে অর্ধেকটা ধুয়ে দিলাম। এটা আমি মাঝে মাঝেই করি, যেদিনই ধুই পুরোটা ধুয়ে দিই। এবার দেখো যাচ্ছে কিন্তু সবাই স্কুটি নিয়ে যাচ্ছে, স্কুটি রাখছে, সে যাকগে। দেখো আমার মনে হয় আমার ঘরটা যেমন পরিষ্কার থাকবে, আমার বাইরেটাও পরিষ্কার থাকবে চারপাশ। আমি যদি ওই ধরে বসে থাকতাম যে ফ্ল্যাটে সবাই ইউজ করছে, শুধু আমি একা করব কেন, পয়সা দিয়েও করছি, আমি শরীর দিয়েও করছি, তাহলে দেখো আমার হয়তো পরিষ্কার থাকতো না। আমি ওইভাবে ধরি না, আমি দেখছি কে করলো না করলো, আমি তো ব্যবহার করছি, পরিষ্কার থাকলে আমারই থাকবে, দেখতেও ভালো লাগবে, যে কারণে আমি পরিষ্কার করি। বা আমি কিন্তু ফ্ল্যাটের মানে টাকা পয়সা কিন্তু সব আমার কাছেই আছে, আমি কিন্তু সেই টাকা থেকে মানে ফালতু কোনো খরচা করি না। বা আমার সামনে যে ঝাঁটাগুলো বলো, ব্লিচিং পাউডার দেয়, সব আমার পয়সায় ইউজ কিন্তু সবাই করছে, আমি এইভাবেই ধরি। সেই জন্য সত্যি কথা বলতে সেই জন্য না, মানে সেই জায়গাটা কিন্তু আমি পেয়েছি, সবাই আমাকে রেসপেক্ট করে, এটা মানি। তারপর দেখো রেডি হয়ে চলে আসলাম। এই কুর্তিটা পরে আগের দিন গেছিলাম, ভাবলাম ধুয়ে দেবো, আবার ভাবছি এই তো একটুখানি পরেছিলাম, আজকে আবার যাবো, এটাই পরে নিই, পরে আবার কালকে ধুয়ে দেবো। তারপর বেশ খানিকক্ষণ দাঁড়ানোর পরে বাস আসলো, বাসটা ফাঁকাই থাকে এই সময়টা, বসে পড়লাম বাসে। এরপরে ওদের স্কুলটা তো কল্যাণী শিল্পাঞ্চল, একদম স্টেশন থেকে তুমি দেখতে পাবে আর কি। এই যে শিল্পাঞ্চল স্টেশন, এখান থেকে স্টেশনে দাঁড়িয়ে তাকালেই তুমি দেখতে পাবে ওই যে ডিপিএস, ডিডাব্লিউপিএস আর কি। আর পাশে আইডিয়াল যে ইঞ্জিনিয়ারিং কলেজটা আছে, ওদের স্কুলের নামটা আগে আইডিয়ালই ছিল, মানে ওই কলেজের মালিকই স্কুলটা নিয়ে নিয়েছিল। তারপর এসে দেখলাম দুজন মা রয়েছে, যারা আর কি আমরা পরীক্ষার সময় একসাথে খুব কটা দিন আর কি হৈ হৈ করে কাটে, হৈ হৈ মানে যাই হোক গল্প গুজব করে, ওই সময়টা তো এতদিনে পাইনি। আর ওদের এটা রিসেপশন হল, এখানে না আমার খুব ভালো লাগে, আগের দিন তুলিনি, গোপাল আছে এবং সব পুজো তো হয়, জন্মাষ্টমীটা ওদের ধুমধাম করে হয়, মানে সব স্টুডেন্টদের অনেক প্রসাদ প্রসাদ দেয়। তারপর দেখো ফর্মটা নিয়ে নিলাম, অ্যাডমিশন ফর্মটা। আমার ভুল হয়ে গেছে, আমি কোনো ব্যাগ ট্যাগ আনিনি, ওই হাতে করে একটা ছাতা নিয়েছি, পয়সা নিয়েছি, আর ওই ব্যাগটা নিয়ে চলে গেছি। যাই হোক ব্যাগের মধ্যে ওই অর্ধেকটা থাকবে, অর্ধেকটা বেরিয়ে থাকবে। এই দেখো, আর এই মানে কয়েকজন আছে যাদেরকে আমি ক্লাস 1 থেকেই চিনি, 1 না, এটা একদম উষা মার্টিনে যখন ছিল এরাও উষা মার্টিনেই ছিল। আর এরাই সেই হচ্ছে মা, এদের ডিমান্ডেই আমার দ্বিতীয় দিন আবার কুলের আচার করতে হয়েছিল। তা সেটাই আর কি, আজকেও সেই আচারের কথা বললো। আমি আর বললাম না যে তোমাদের দুদিন আচার খাইয়ে আমার ঘরে আর কিচ্ছু নেই, আবার 1.5 কিলো কুল কিনেছি। বললেই হয়তো বলতো যে আবার করো আবার খাওয়াও, আমি আর কিছু বললাম না, চুপচাপ থাকলাম।
হ্যাঁ, ভালো লাগে জানো তো, সত্যি বলছি, আমার না মানুষকে খাওয়াতে ভালো লাগে। আমার সত্যি যখনই মানুষকে খাওয়াই না, মন থেকে খাওয়াই। ওই জন্যে আমি আমার ঘরে যতটুকু যতবার অনুষ্ঠান হয়েছে, সত্যি বলছি আমি অহংকারের কথা না, প্রত্যেকবার না রান্না খুব ভালো হয়েছে এবং সবাই এটা বলেছে যে যেই হোক না কেন, কেউ যদি খাওয়াচ্ছে তো মন থেকে খাওয়ায় না, তার রান্না সব সময় ভালো হয়। মানে যতবার আমি খাইয়েছি প্রত্যেকের একটা কথা যে এত ভালো রান্না। তা সত্যি আমার মানুষকে খাওয়াতে খুব ভালো লাগে। এরপর দেখো আমি তো স্কুলে কম আসি, এই বিল্ডিংটা দেখো আবার তৈরি হয়ে গেছে, স্কুলটা কত বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে, স্টুডেন্ট বাড়ছে, বা মানে গার্জিয়ানদের গলা কেটে কেটে টাকা নিচ্ছে আর স্কুলটাকে বাড়িয়েই যাচ্ছে। তা আমি তো অনেক দিন বাদে বাদে আসি, এবার এক একবার এসেই নতুন নতুন জিনিস দেখি, তখন খুব ভালো লাগে। স্কুলে কিন্তু যে কালচারাল প্রোগ্রামগুলো হয়, আগে আমার ছেলে ছোটবেলায় পার্টিসিপেট করতো, এখন বড় হয়ে গেছে পার্টিসিপেটও করে না, আমারও আর আসা হয় না। যে কারণে যখনই যাই বেশ নতুন নতুন জিনিসগুলো যখন দেখি আর আমার ভালো লাগে। আর আমার বিশেষ করে গাছপালা, সুন্দর সাজানো গোছানো বাগান, সুন্দরভাবে গাছ মানে সাজানো, এগুলো দেখলেই তো আমার মন ভরে যায়, আমার নজর তো ওই দিকেই যায়, তাই সেই ছবিগুলোই বেশি তুলি। তারপর দেখো আমি কিন্তু খেয়ে যাইনি, এবার এসে খাবো, খিদেও পেয়ে গেছে জোর। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।